আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি বলছিলাম যে এই চ্যানেলের মধ্যে আমরা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রশ্নগুলো আপডেট করব। আশা করা যায় তোমরা বুঝে গেছো। তো যারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি নিতে যাচ্ছ, ইনশাআল্লাহ আমরা এই চ্যানেলের মধ্যে টপিক ভিত্তিক আমরা আলোচনা করব, টপিক ভিত্তিক আলোচনা করব। ওকে, তো ভিডিওটি তোমরা সম্পূর্ণভাবে দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে, কিছু তোমরা আয়ত্ত করতে হবে। এখন থেকে তোমাদেরকে প্র্যাকটিস, মূল প্র্যাকটিসে তোমাদেরকে আয়ত্ত করতে হবে। যদি নিবন্ধন পরীক্ষায় একশোতে একশো তোমরা পাশ করতে চাও, একশোতে একশো তোমরা পাশ করতে চাও, তাহলে তোমাদেরকে এখন থেকে কী করতে হবে? প্র্যাকটিস করতে হবে। এই জুলাই মাসের মধ্যে তোমাদেরকে, জুলাই অথবা আগস্ট মাসের মধ্যে যে নিবন্ধন পরীক্ষার সার্কুলার অলরেডি তারা দিয়ে দিবে। ওকে, তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, এক নম্বর প্রশ্নটা আমরা একবার দেখি। ওকে, I has অথবা have, I has বা have my mail before you come, before you come. সঠিক উত্তর হ্যাড, মানে এটা হ্যাড। সঠিক উত্তর হচ্ছে ক। সঠিক উত্তর কি? সঠিক উত্তর ক। সঠিক আনসার ক। দুই নম্বর যে প্রশ্নটা আমরা একটু দেখি। দেখো, লেডি উইথ the lamp কার উপাধি? লেডি উইথ the lamp কার উপাধি? ফ্লোরেন্স ফ্লোরেন্স নাইটি নাইটিঙ্গেল। এটা সঠিক উত্তর হচ্ছে বড় গ। সঠিক উত্তর হচ্ছে বড় গ। সঠিক উত্তর কি? বড় গ। তিন নম্বর যে এমসিকিউটা আমরা একটু লক্ষ্য করো, ফলো করো। তিন নম্বর এমসিকিউ, টুইটার কি? টুইটার কি? যে সঠিক উত্তর হচ্ছে এক প্রকার সামাজিক নেটওয়ার্কিং, নেটওয়ার্কিং। টুইটার এক প্রকার সামাজিক নেটওয়ার্কিং। তা সঠিক উত্তর ক। সঠিক উত্তর কি? ক।
চার নম্বর দেখা যাক প্রশ্নটা কি রয়েছে। লেখার সময় বিশ্রামের জন্য আমরা যে চিহ্নগুলো ব্যবহার করে থাকি সেগুলোকে কি বলে? মানে লেখার ক্ষেত্রে আগে আমাদেরকে কি করতে হবে, যে ডাক মানে মূল পয়েন্টটা কি লিখছে সেটা আমাদেরকে দেখতে হবে। লেখার সময় বিশ্রামের জন্য আমরা যে চিহ্নগুলো ব্যবহার করে থাকি সেগুলো সেগুলোকে কি বলে? সঠিক উত্তর হচ্ছে ক। সঠিক উত্তর ক, বিরাম চিহ্ন। পাঁচ নম্বর দেখো, অম্বু শব্দের অর্থ কি? অম্বু শব্দের অর্থ জল। অম্বু শব্দের অর্থ কি? জল। তাহলে জল রয়েছে বড় গ, জল রয়েছে কি? সঠিক উত্তর বড় গ। এখন দেখো, it is I who be to blame, be to blame, যে কোনো একটা হতে পারে। দেখছো, it is I who be to blame, তাহলে সঠিক উত্তর হচ্ছে এম। সঠিক উত্তর হচ্ছে এম, ছোট গ। Choose the right answer. We are in a quandary, we cannot thrive. Thrive that can they do? Flusher, flourish. সঠিক উত্তর ফ্লোরিশ, খ। সঠিক উত্তর খ। Fill in the blanks with the correct option. Three fourths of the work dash finish has been. সঠিক উত্তর হ্যাজ বিন। তো হ্যাজ বিন কোথায় আছে? সঠিক উত্তর খ। সঠিক উত্তর খ। দুটি স্বাভাবিক সংখ্যার পার্থক্য দুই এবং চব্বিশ হলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? দুই এবং চব্বিশ হলে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে, তাইলে আমরা যদি চার দেখি তাইলে সঠিক উত্তর খ। সঠিক উত্তর খ। The correct active form of the sentence health should be taken care of is dash. সঠিক উত্তর one should take care of one's health. সঠিক উত্তর খ। সঠিক উত্তর খ। কোনো কুয়ার গভীরতা দশ মিটার এবং ব্যাসার্ধ এক মিটার হলে ওই কুয়ার আয়তন কত? ওই কুয়ার আয়তন টেন ঘনমিটার, টেন ঘনমিটার। তাহলে সঠিক উত্তর খ।
দেখো, the correct passive form of the sentence the law at use is we are laughed, we are laughed at by them, at by them, at we are laughed at by them, we are laughed at by them. সঠিক উত্তর হচ্ছে কি we are laughed at by, we are laughed at by them. সঠিক উত্তর বড় গ। এখন দেখো, ফফর দালালি এর বাগধারাটির অর্থ কি? ফফরের দালালি এই বাগধারাটির অর্থ হচ্ছে গায়ে পড়ে মাতব্বরি, গায়ে পড়ে মাতব্বরি। তো সঠিক উত্তর হচ্ছে গ, সঠিক উত্তর হচ্ছে গ, গায়ে পড়ে মাতব্বরি। নিচের কোনটি বাংলা লেখার সফটওয়্যার? নিচের কোনটি বাংলা লেখার সফটওয়্যার? ক বিজয়, ক বিজয়। দুটি পদ সংযোগস্থলে কি বসে? ড্যাশ। কি বসে? ড্যাশ, অর্থাৎ খ। সঠিক উত্তর ক। কোন বাক্যটি শুদ্ধ? কোন বাক্যটি শুদ্ধ? কোন বাক্য শুদ্ধ নয়? সঠিক উত্তর এই দেখো, কোনো বাক্যটি শুদ্ধ নয়। সঠিক উত্তর গ, সঠিক উত্তর গ। পঞ্চ ইন্দ্রিয় তৈলচিত্রের চিত্রশিল্পী কে? মকুল ফিদা হোসেন, মকুল ফিদা হোসেন। তাহলে সঠিক উত্তর খ, সঠিক উত্তর খ। আমি বলতেছি, আমি স্পষ্ট করে, অর্থাৎ আমি ভিডিওগুলি অনেক টাইম শিখব, আমি শর্ট করে চেষ্টা করবো, এবারে শর্ট করে চেষ্টা করব, তাই আমি দ্রুত সলভ করব। বৈরাগ্য সাধনে ড্যাশ যে আমার নয় শূন্যস্থান পূরণ করুন। মুক্তি, তাহলে মুক্তি ক, মুক্তি আছে ক এর মধ্যে, সঠিক উত্তর ক। কোন হরমোনের অভাব শিশু বামন হয়? থাইরনিক্স, থাইরনিক্স, থাইরনিক্স। সঠিক উত্তর খ, থাইরনিক্স।
দেখো বিই ও সিএফ ত্রিভুজ, এবিসি দুইটি মধ্যমা এবং বিসি ও ওয়ান এইট অর্থাৎ এইটিন সেন্টিমিটার হলে ইএফ মাইনাস এর মান কত হবে? তো নাইন সেন্টিমিটার। সঠিক উত্তর ক, সঠিক উত্তর ক, nine centimetre. Fill in the blanks with the correct option. At last one of the students dash full marks every time. তাহলে সঠিক উত্তর হচ্ছে গ্যাটস। সঠিক উত্তর গ্যাটস, খ। সঠিক উত্তর খ। Fill in the blanks with the correct option. I wish today were Friday. সঠিক উত্তর খ। The elephant is the longest largest quadruped animal in the world. The correct Bengali translation is হাতি পৃথিবীর সবচেয়ে বৃহৎ চতুষ্পদ প্রাণী। হাতি পৃথিবীর সবচেয়ে বৃহৎ চতুষ্পদ প্রাণী। পৃথিবীর পৃথিবীর সবচেয়ে বৃহৎ চতুষ্পদ প্রাণী। তাহলে সঠিক উত্তর হচ্ছে বড় গ। সঠিক উত্তর হচ্ছে বড় গ। চব্বিশ, দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে দুইশো অষ্টাশি এবং বারো একটি বারো একটি সংখ্যা ছয়ত্রিশ হলে অপরটি কত? ছিয়ানব্বই। সঠিক উত্তর ক। সমাস শব্দের অর্থ কি? এটা সবাই জানে, সংক্ষেপণ। Fill in the blanks with the correct option. I told him everything is last he should misunderstand me. Should misunderstand me. Should misunderstand me. তাহলে সঠিক উত্তর হচ্ছে misunderstand me, misunderstand should খ খ খ। সঠিক উত্তর হচ্ছে খ। গায়ে মন মানে না আপনি মোড়ল। The correct English translation. He is a self styled leader leader he is self leader. সঠিক উত্তর হচ্ছে খ।
Nipai was well as her brothers I come to me has come. সঠিক উত্তর হ্যাজ কাম, বড় গ, হ্যাজ কাম। এবিসি সামান্তরিক কোণ বিসিডি সমান একশো ত্রিশ ডিগ্রি হলে কোণ বি এবিসি কত? পঞ্চাশ ডিগ্রি। সঠিক উত্তর পঞ্চাশ, খ। সঠিক উত্তর খ। The noun form of the word hate is hated. খ। নিচের ভগ্নাংশ নিচের ভগ্নাংশটি নিচের ভগ্নাংশটির মধ্যে কোনটি সবচেয়ে বড়? তেরো থেকে পনেরো, তেরো থেকে পনেরো, ছোট গ। পর্বত শব্দের সমার্থক শব্দ কোনটি? উপল। ব্যাখ্যার মাধ্যমে ভাবকে সহজ করে তোলার নামই হচ্ছে ভাব সম্প্রসারণ। Choose the correct sentence. You and he are guidely. সহজে চেনা যাচ্ছে। দেখো, এক এক দুই তিন পাঁচ ধারাটির দশম সংখ্যা কত? পঞ্চান্ন। সহজে পঞ্চান্ন। Choose the right form of verb in the bracket. He could uh, couldn't help write the letter writing. ছোট গ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার জন্য গঠিত কমিশনের নাম কি? Nathan commission. Nathan commission. খ, সঠিক উত্তর খ। সমাসের রীতি কোন ভাষা থেকে আগত? সংস্কৃত। সঠিক উত্তর গ। কোন বাগধারাটির অর্থ চির অশান্তি? চির অশান্তি রাবণের চিতা, তাহলে ছোট গ। এদর কপালে বাগধারাটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? মন্দভাগ্য। এই পর্যন্ত আজকের ভিডিও। চল্লিশটি এমসিকিউ দিয়েছি।